এটা হচ্ছে ম্যাঙ্গো সোফা, দেখতেও যেমন কিউট, নামটাও সুন্দর।
হুম, ম্যাঙ্গো,
ম্যাঙ্গো যে শেপটা করেছি এটার জন্যই আমাদের নামকরণটা করা হয়েছে।
ওয়াও।
এটা আসলে ম্যাঙ্গো। 5 সিটের একটা কর্নার সোফা মূলত, আপনার ইন্টেরিয়রকে ফুটিয়ে তুলবে আরো।
আচ্ছা, 5 সিটার, ওয়াও।
সেখানে 5 সিটের, এখানে টোটালি গর্জন কাঠ দিয়ে করা হয়েছে, কাঠের গ্যারান্টি থাকছে 30 ইয়ার্সের। Mamun Jarir vlog থেকে আমাদেরকে নক করতে হবে, তাহলে আমরা 15% ডিসকাউন্ট করব।
ওকে,
এটা সম্পূর্ণ ডোকো কালার করা হয়েছে, নিচে এসএস লেক এবং উপরে আর্টিফিশিয়াল মার্বেল দেওয়া আছে।
আচ্ছা, Artificial marble,
6 ইঞ্চি ফোমের একটা সোফা, এটা তুলতুলে নরম। আমি কি বলবো আপনাকে, দেখেন কতটা সফট।
ওয়াও।
আমি হাঁটছি ফোমের উপর দিয়ে, দেখেন কতটা সফট।
হুম হুম হুম
তো segun kather সোফা, 5 সিটের কর্নার সোফা নিতে চান তো তাদেরকে বলবো যে এই সোফাটা কিন্তু আপনার জন্য, অ্যাজ এ টেলিফোন ট্রে হিসেবে ইউজ করবেন।
হুম
এখানে কিন্তু একটা ছোট পকেট ড্রয়ার দেওয়া আছে।
ড্রয়ার,
5 সিটের একটা সোফা এটা, এটাকে আমরা রেডিসন সোফা বলি।
হুম
সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, একটু স্টিচিংগুলো দেখেন কত বেটার স্টিচিং করেছি।
হুম
যে কোনো ধরনের কাস্টমাইজ কাস্টমার করতে পারবে। এটা 4 সিট নিতে পারবে, 3 সিট নিতে পারবে।
হুম আচ্ছা,
এরপরে যদি চায় ফেব্রিক্স চেঞ্জ করতে পারবে, কাঠের কালার চেঞ্জ করতে পারবে।
হুম হুম
একের ভিতরে 3 ব্যবহার করতে চান তাদের জন্য বলবো যে এই ড্রেসিং টেবিলটা আপনার জন্য।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিল দেখেন, জাদু, আমার কাছে জাদুর মতো লাগতেছে।
ভাইয়া এটা ড্রেসিং টেবিল, হ্যাঁ ভাইয়া। এবং আপুরা যখন শাড়ি পরবে মনে হবে যে কুচিটা মিলাতে হবে, তখন কিন্তু নিচ পর্যন্ত গ্লাস লাগবে।
হ্যাঁ, রাইট।
সেটা কিন্তু একদম ফ্লোর টাচ পর্যন্ত গ্লাস করে দেওয়া আছে।
তো দর্শক, আজকে চলে আসলাম সাতারকুল উত্তর বাড্ডায় বেস্ট ফার্নিশিং এর একটা শোরুমে, যেখানে আপনারা সবচাইতে লাক্সারিয়াস সোফাগুলো নিতে পারবেন। অনেক অনেক ধরনের সোফা আছে, কিন্তু আজকে আমরা কিছু স্পেসিফিক্যালি কিছু সোফা আপনাদেরকে দেখাবো আর বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আমাদের ভিউয়ার্সরা কেমন আছে আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানাবেন।
অবশ্যই।
তো আজকে মোস্ট অ্যাস্থেটিক তিনটা সোফা দেখাবো, তিনটা কপি, তিনটা সোফারই প্রেমে পড়ে যাবেন, তিনটা সোফারই প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা, তিনটা সোফাই।
সো এটা ডেফিনেটলি এটা হচ্ছে ম্যাঙ্গো সোফা, দেখতেও যেমন কিউট, নামটাও সুন্দর, ম্যাঙ্গো।
আমি তো অলরেডি এই সোফার প্রেমে পড়ে গেছি ভাই। হুম, ম্যাঙ্গো, আম তো আমারও খুব পছন্দ ভাইয়া।
সো এটা কিন্তু এই যে ম্যাঙ্গো যে শেপটা করেছি এটার জন্যই আমাদের নামকরণটা করা হয়েছে, এটা আসলে ম্যাঙ্গো।
ওয়াও, ম্যাঙ্গো।
এটা হচ্ছে গর্জন কাঠের উপরে স্ট্রাকচারটা করেছি। এটা 5 সিটের একটা কর্নার সোফা মূলত।
আচ্ছা, 5 সিটার।
এবং যারা কিনা খুব ভালো করে ইন্টেরিয়র করেছেন, একটা ভালো সোফার অভাব ফিল করছেন, তাদেরকে বলবো এই সোফাটা আপনি নেন।
হুম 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 আচ্ছা, ওয়াও,
দেখেন আপনার ইন্টেরিয়রকে ফুটিয়ে তুলবে আরো।
চমৎকার ভাই।
এটা 5 সিটের একটা কর্নার সোফা, কর্নারটা মোটামুটি অনেক বিশাল, ঠিক আছে।
হুম, রাইট।
এবং একটা 1 সিট, এখানে একটা 2 সিট এবং এদিকে একটা 2 সিট।
হুম, একটা 2 সিট।
সেখানে 5 সিটের, এখানে টোটালি গর্জন কাঠ দিয়ে করা হয়েছে, কাঠের গ্যারান্টি থাকছে 30 ইয়ার্সের, ঘুণ ও পোকা এবং ভেঙে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর ফেব্রিক্সটা দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি ফেব্রিক্স করেছি আমরা, খুবই চমৎকার একটা ফেব্রিক্স।
ফেব্রিক্স
সো আপনি কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন।
ভাই, হাত দিলেই বোঝা যাচ্ছে।
আমরা দুটো কালার করি, একটা রয়্যাল ব্লু করি আর একটা অফ হোয়াইট করি।
হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার।
সো দুটো কালার করি। নিচে যে এসএস লেগগুলো দেখছেন ভাইয়া, এটা সম্পূর্ণ ইম্পোর্টেড এবং টোটালি এসএস এর উপরে করা, এটা টোটালি এসএস এর উপরে করা এটা।
হুম, টোটালি এসএস। ওয়াও, খুবই ইউনিক ডিজাইন।
সো এটা কিন্তু 5 সিটের একটা কর্নার সোফা, ম্যাঙ্গো সোফা।
হুম।
এটাতে যে লেদারটা আমরা পিছনে ব্যবহার করেছি এটা পিওর লেদার ব্যবহার করেছি।
আচ্ছা, পিওর লেদার।
এটা সম্পূর্ণ গ্যারান্টি আছে, 10 বছরের ভিতরে কোনো ধরনের যদি প্রবলেম ফেস করেন তাহলে এটা কিন্তু আমরা রিপ্লেসমেন্ট করে দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, 10 বছরের কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আপনারা জাস্ট দেখেন ডিজাইনটা।
এবং দেখেন মানে কতটা সুন্দরভাবে আমরা প্রিমিয়াম ক্যাটাগরিতে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এই সোফাটার প্রাইস হচ্ছে মাত্র 1,40,000, পাশাপাশি 1,40,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, মাত্র 1,40,000।
পাশাপাশি মামুনজির স্পেশালি বলছি, মামুনজির ব্লগ থেকে আমাদেরকে নক করতে হবে, তাহলে আমরা 15% ডিসকাউন্ট করবো, নাহলে আদারওয়াইজ আমাদের 10% থাকবে, ডেফিনেটলি 10% ডিসকাউন্ট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে আমাদের নাম বললেই 15% ডিসকাউন্ট, না বললে 10% ডিসকাউন্ট। আচ্ছা,
এবং পাশাপাশি এখানে একটা সেন্টার টেবিল দেওয়া আছে, এটাও This is the imported একটা সেন্টার টেবিল।
সেন্টার টেবিল, ওয়াও। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা।
ওকে।
এটা সম্পূর্ণ ডোকো কালার করা হয়েছে, নিচে এসএস লেক এবং উপরে আর্টিফিশিয়াল মার্বেল দেওয়া আছে, যে এটা ইম্পোর্টেড, সম্পূর্ণ বাইরে থেকে আসে।
আচ্ছা, আর্টিফিশিয়াল মার্বেল। হুম হুম হুম।
পাশাপাশি ভাইয়া আমি আরেকটা সোফা দেখাবো আপনাকে।
দেখেন এখানে আরো অনেক অনেক ধরনের সোফা কিন্তু আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন।
আমি এখানে আরেকটা সোফা আপনাকে দেখাবো।
আরো একটা সোফা দেখেন, ওয়াও,
এখানে দেখেন, দেখতেই পাচ্ছেন ভাইয়া যদি এদিকে এসে আমাদেরকে দেখান একটু সোফাটা, খুব চমৎকার 6 ইঞ্চি ফোমের একটা সোফা, 6 ইঞ্চি ফোমের একটা সোফা এটা।
এইটাও তো খুবই সুন্দর সোফা ভাইয়া। হুম। আচ্ছা।
এটার যেটা মানে সুবিধা আপনি পাবেন, যেটার সব থেকে মেজর অপারেটিভ সুবিধা যেটা, সেটা হচ্ছে গদিটা আলগা সম্পূর্ণ।
হুম। আলাদা। আচ্ছা।
আপনি চাইলেই যে আপনার মাথায় আসে বারবার যে এই সোফাগুলো নিলে আমি ওয়াশ করব কিভাবে, সো আপনি কিন্তু এটা ওয়াশ করার কোনো মানে দুশ্চিন্তা নেই।
হুম হুম। দুশ্চিন্তা নাই। আচ্ছা আচ্ছা,
এবং পাশাপাশি এটা 6 ইঞ্চি ফর্ম ব্যবহার করেছি এবং ভাইয়া তুলতুলে নরম, আমি কি বলবো আপনাকে, দেখেন কতটা সফট, আমি হাঁটছি ফর্মের উপর দিয়ে, দেখেন কতটা সফট।
6 ইঞ্চি এটাতে। ওয়াও। হুম হুম হুম।
মানে যারা কিনা খুব কমফি পছন্দ করেন, যারা অনেকক্ষণ বসে টিভি দেখেন, মুভি দেখেন, হ্যাঁ ড্রামা দেখেন, তাদের জন্য কিন্তু এই সোফাটা আমি বলবো।
হ্যাঁ। হুম। আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করে যে এই যে ফোমগুলো দেওয়া থাকে 2-3 বছর 4 বছর পরে নাকি দেবে যায়।
ভাইয়া আমাদের হচ্ছে সোয়ান গ্রুপের ফর্ম, আমরা তাদের কাছে গ্যারান্টি দেই এবং সেই গ্যারান্টিটা আমরা তাদেরকে দিয়ে দিই, কাস্টমারদেরকে আমাদের দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এই কুশনের কালার তো দেখেন কত সুন্দর কালার।
এখানে আমরা এটা সুন্দরভাবে সাজিয়েছি, যদি কেউ পছন্দ করে যে কাস্টমাইজ করতে চায় তারা কিন্তু কাস্টমাইজটাও করতে পারবে।
হুম হুম হুম। করতে পারবেন।
এবং হাতলের সাইডের ডিজাইনটা একটু দেখেন আপনি, এই সাইডের ডিজাইনটা একটু দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরিতে করা হয়েছে।
হুম। ওয়াও।
এবং আপনি দিন শেষে অফিস থেকে বাসায় ফিরে বাসায় একটা শান্তির জায়গা, আপনি যদি রিল্যাক্স ফিল করতে না পারেন তাহলে কি হলো?
হুম। রাইট।
আপনি মানে এত সুন্দর একটা সোফা,
আমি সারাদিন কষ্ট করলাম, বাসায় এসে যদি আমি রিল্যাক্স না করতে পারি তাহলে তো আর কোনো লাভ হলো না।
এই সুন্দর সোফাটা কিন্তু আপনার জন্য আমি বলবো। এটার প্রাইজিংও খুব অল্প রেখেছি, মাত্র 1,10,000 টাকা রেখেছি।
মাত্র 1,10,000।
জি, 1,10,000 টাকা, পাশাপাশি ডিসকাউন্ট ওই যে বলেছি আমাদের রেগুলার 10%, মামুনজেরির ব্লগ থেকে আসলে আমাদের পারমিশন আছে 15% ডিসকাউন্ট আমরা অফার করতে পারবো।
ডিসকাউন্ট আছে? আচ্ছা, 15%। আচ্ছা।
জি, এবং নিচে ভাইয়া যে লেগগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের উপরে লেগগুলো করেছি এবং আপনার নিচে স্টোপার লাগানো আছে, আপনার টাইলসের দাগ পড়ার কোনো সুযোগ নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
সো এটাও টোটালি গর্জন কাঠের স্ট্রাকচার, সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে করেছি, কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের জন্য আমাদের।
হুম। 30 বছরের।
জি, 1,10,000 টাকার উপরে আপনার 15% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 15% ডিসকাউন্ট। ওকে।
এখানে একটা segun kather সোফা দেখছেন, যারা কিনা একটু মিডিয়াম প্রাইসের ভিতরে, মিডল প্রাইসের ভিতরে যারা কিনা একটু segun kather সোফা 5 সিটের কর্নার সোফা নিতে চান, তো তাদেরকে বলবো যে এই সোফাটা কিন্তু আপনার জন্য।
হুম। আচ্ছা,
এটা 5 সিটের একটা segun কাঠের ভিতরে করা হয়েছে।
দেখেন কুশনগুলোও কিন্তু খুবই লাক্সারিয়াস।
এটা ফেব্রিক্সটা খুব ভাইয়া ফেব্রিক্সটা খুব অ্যাস্থেটিক একটা ফেব্রিক্স, দেখেন খুবই অ্যাস্থেটিক একটা ফেব্রিক্স।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এই সোফাটার উপরে কিন্তু segun কাঠ দেওয়া আছে, ভিতরে স্ট্রাকচার গর্জন কাঠ দেওয়া হয়েছে এবং এখানে দেখেন এটা কিন্তু ট্রেটাও সম্পূর্ণ segun কাঠের উপরে করা হয়েছে।
আচ্ছা।
অ্যাজ এ টেলিফোন ট্রে হিসেবে ইউজ করবেন। এখানে কিন্তু একটা ছোট পকেট ড্রয়ার দেওয়া আছে, আপনি চার্জার রাখবেন, ছোটোখাটো হাতের জিনিসগুলো আপনি রাখবেন, সেটা কিন্তু আপনি রাখতে পারবেন।
ড্রয়ার, আচ্ছা। হুম।
সো এখানে কিন্তু একটা 2 সিট আছে, টোটাল 5 সিটের একটা সোফা এটা।
আচ্ছা আচ্ছা। হুম।
এটাকে আমরা রেডিসন সোফা বলি, segun কাঠের উপরে রেডিসন সোফা বলি।
রেডিসন। আচ্ছা।
এই সোফাটাও গ্যারান্টি হচ্ছে আমাদের কাঠের গ্যারান্টি 30 ইয়ার্সের জন্য, মেইন স্ট্রাকচার যেটা করা আছে।
হুম।
এবং হচ্ছে আপনার যে ফোমটা দেওয়া আছে 5 ইঞ্চি একটা সেমি রাবার ফোম দেওয়া আছে, সেই ফোমটারও গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য।
আচ্ছা, 5 ইঞ্চি, 10 বছরের।
এবং পিলোটা দেখেন কতটুকু সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, একটু স্টিচিংগুলোও দেখেন কত বেটার স্টিচিং করেছি।
হুম হুম। রাইট।
আসলে সোফা তো অনেকেই সেল করে কিন্তু স্টিচিংগুলো মিলাতে পারে না।
না না। ওয়াও।
সো এই সোফাগুলো কিন্তু আমরা করছি, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত সুন্দর করে করে শুধুমাত্র আপনার জন্য।
আচ্ছা, সব কিছুতেই তো কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
ভাইয়া যে কোনো ধরনের কাস্টমাইজ কাস্টমার করতে পারবে, এটা 4 সিট নিতে পারবে, 3 সিট নিতে পারবে, এরপরে যদি চায় ফেব্রিক্স চেঞ্জ করতে পারবে, কাঠের কালার চেঞ্জ করতে পারবে, মানে এভরিথিং।
হুম। আচ্ছা। হুম হুম।
আমাদের কাজই হচ্ছে কাস্টমাইজ কাজ করা, সো সেগুলো করতে পারবে এবং ডেফিনেটলি।
রাইট, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, একদম মাত্র 75,000 টাকা।
হুম। মাত্র মাত্র 75,000 টাকায় এই সোফা।
এবং পাশাপাশি ডিসকাউন্ট, আমাদের কিন্তু ডিসকাউন্ট থাকবে একদম, মানে মামুন জারির ব্লগ থেকে যদি কেউ আসে আমাদের, তাহলে 15% ডিসকাউন্ট পাবে, আদারওয়াইজ আমাদের 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে মাত্র 75,000 টাকায় আপনারা এত চমৎকার সোফা নিতে পারবেন চিটাগাং segun কাঠের। আর এইটা হচ্ছে অনলি 1,10,000 টাকা, সাথে 15% ডিসকাউন্ট তো রয়েছেই। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকটা জিনিস যদি ভাইয়া একটু দেখাই আপনাকে, খুব সুন্দর একটা জিনিস দেখাই, যারা কিনা 1:3 একের ভিতরে 3 ব্যবহার করতে চান তাদের জন্য বলবো যে এই ড্রেসিং টেবিলটা আপনার জন্য।
হ্যাঁ। আচ্ছা। ওয়াও। হুম। আচ্ছা, এটা ড্রেসিং টেবিল, দেখেন জাদু, আমার কাছে জাদুর মতো লাগতেছে।
ভাইয়া এটা ড্রেসিং টেবিল, হ্যাঁ ভাইয়া এবং আপুরা যখন শাড়ি পরবে মনে হবে যে কুচিটা মিলাতে হবে, তখন কিন্তু নিচ পর্যন্ত গ্লাস লাগবে, সেটা কিন্তু একদম ফ্লোর টাচ পর্যন্ত গ্লাস করে দেওয়া আছে।
হ্যাঁ। রাইট। আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
এটা ভাইয়া মেহগনি কাঠের করেছি আমরা, মেহগনি কাঠের করেছি এবং এটা পিছনে ড্রয়ার দেওয়া আছে, আপনি চাইলেও গায়ের শার্টটা এসে রাখবেন, আপনি কিন্তু হ্যাঙ্গারে রাখতে পারবেন, ঠিক আছে।
মেহগনি কাঠের। হুম। আচ্ছা।
একটু শুকিয়ে গেল তারপর আপনি আবার পরতে পারবেন। এখানে কিন্তু জুতো রাখতে পারবেন এবং হাতে যে ওয়ালেটগুলো আছে, মোবাইলগুলো আছে, সেগুলো কিন্তু এখানে রাখতে পারবেন।
ওয়াও, মানে এই একটার মধ্যে সব কিছুর সলিউশন।
সো অনেক কিছু করে দিয়েছি, অনেক কিছু করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এই একটা জিনিসের দাম হচ্ছে খুব রিজনেবল, মাত্র 20,000 টাকা। এটাতে আমরা 5% ডিসকাউন্ট দিই, বাট আপনাদের জন্য 10% ডিসকাউন্ট দিব অনলি মামুন জেরি ব্লগ থেকে যদি আসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে ভাইয়া। তো এরকম আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আমাদের চলে আসতে হবে সাতারকুল ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, Madani Avenue, 100 feet road, nearest United University.
হুম হুম Okay. তো দর্শক, যার যে সোফাটা লাগবে এই সোফাটা আপনার স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এবং ঢাকা সিটিতে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি পাচ্ছেন।